ফার্স্ট এক পেয়ার পায়রা দেখাচ্ছি, মাশাআল্লাহ পায়রার কোয়ালিটি দেখুন, একদম হাই ফ্লায়ার পায়রা, 5 থেকে 6 ঘন্টা গ্যারান্টি আছে পায়রাগুলো। সড়কে 4টে 5টা করে বাজি দিবে, একদম নিচে থেকে বাজি করবে না, কিন্তু রেজাল্ট খুব সুন্দর। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদা পায়রা, এটা হচ্ছে নর পায়রা, খুব সুন্দর লং সাইজেরও পায়রা। অবশ্যই মুর্শিদাবাদের গিরিবাজ যারা পছন্দ করেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এখান থেকে পায়রা অবশ্যই পার্সেলও করা হয় অনলাইনের মাধ্যমে, আপনারা পার্সেলও নিতে পারেন অথবা আমার বাড়ি এসে বাড়ি থেকেও নিয়ে যেতে পারেন। আপনারা যেটা খুশি করতে পারেন। পায়রা অবশ্যই পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রা অবশ্যই কালেক্ট করতে পারেন। চলুন পায়রা কী কাছে সবগুলো ধরে ধরে দেখাচ্ছে, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু গিরিবাজ লাইনে পায়রা দেখাবো, খুব ভালো ভালো পায়রা। যে পায়রা দুটো দেখছেন 4 থেকে 4.5 ঘন্টা অবধি গ্যারান্টি থাকবে। দুটোই পাউডার পায়রা। মাদিটা নিচের থেকে বাজি দিবে, মাদিটা হলুদ চোখের, নটটা সাদা চোখের। নটটা কিন্তু নিচে বাজি নেই, নটটা উপরে সড়কে বাজি দিবে 3টে 4টে করে। অবশ্যই পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়, প্রত্যেক সপ্তাহে এখানে নতুন নতুন ভিডিও বানানো হয়। আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, একদম প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি, মুর্শিদাবাদ বেলডাঙ্গা, বেলডাঙ্গা স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে 2 কিলোমিটার। অবশ্যই যারা নতুন হবে চ্যানেল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, কেননা এখান থেকে পায়রা সেলের জন্য অনেক ভিডিও বানানো হয়। পায়রাগুলো অবশ্যই দেখাচ্ছি, দেখেন অনেক পায়রা আছে, সবগুলো ধরে ধরে আপনাদের দেখাবো। অবশ্যই ফেসবুকে যারা নতুন অবশ্যই চ্যানেলটা ফলো রাখবেন। যারা পায়রা প্রেমিক অথবা পায়রা কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এই এক পেয়ার হলুদ চোখের পায়রা দেখতে পাচ্ছেন। এই পায়রাগুলো অনেক ব্লাড লাইন পুরাতন। পায়রা দুটো 5 থেকে 5.5 ঘন্টা পর্যন্ত গ্যারান্টি থাকবে, দেখতে পাচ্ছেন। এটা নর পায়রা, এটা হচ্ছে মাদি পায়রা, দুটো হলুদ চোখের পায়রা। এগুলো বেলে সবুজ পায়রা বলে, নিচের থেকে বাজে আছে, সড়কের 4টে 5টা করে বাজে দেবে। নর পায়রাটা 5.5 ঘন্টা অবধি গ্যারান্টি থাকবে, মাদিটা 5 ঘন্টা অবধি গ্যারান্টি থাকবে। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রা কালেক্ট করতে পারেন। এখান থেকে পায়রা অনেক জায়গায় পার্সেলও করা হয়, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে পার্সেলও নিতে পারেন, কেননা অনেক পার্সেল ভিডিও আপনাদের দেখাই, যারা অবশ্যই দেখেন ভিডিও তারা অবশ্যই বুঝতে পারবেন। অবশ্যই যদি পায়রা কেনার ইচ্ছা হয় স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে পায়রা এখান থেকে কালেক্ট করতে পারেন। এখানে এসেও নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধে নেই। আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, আসতে পারেন, এসে দেখে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধে নেই। অথবা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। এখান থেকে অনেক জায়গাতে পার্সেল করা হয়। চলুন পায়রাগুলো সবই ধরে ধরে দেখাবো, অবশ্যই দেখতে থাকুন। এই একটা স্টিল নর আর বিস্কুট মাদা। নর পায়রা 4 ঘন্টা মতো গ্যারান্টি থাকবে, নিচে থেকে বাজি হবে। মাদে পায়রা নিচে বাজি নেই, 3.5 ঘন্টা 3 ঘন্টা রেজাল্ট। খুব বেশি বয়স্ক পায়রা না মাদাটা, দেখতে পাচ্ছেন গেট আপ কোয়ালিটি। এখান থেকে অনেক জায়গায় পার্সেল করা হয়, সেগুলো বলে দেবো কোথায় কোথায় পার্সেল মেলা জায়গায় দেওয়া হয়। এখান থেকে জঙ্গিপুর, উমরপুর, চাঁদের মোড়, মালদা, রায়গঞ্জ, চাঁচল, গাজল, ধুলিয়ান, এগুলো রামপুরহাট, তারাপীঠ, বর্ধমান, নবাবহাট, এগুলো সব পার্সেল করা হয়। ডোমকল, পিত্তলা, জিয়াগঞ্জ, লালগোলা এগুলো সব পার্সেল করা হয়। চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে অবশ্যই যোগাযোগ করে পায়রা এখান থেকে কালেক্ট করতে পারেন। খুব সুন্দর গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখুন পায়রার। চলুন আরও পায়রা আছে দেখাচ্ছে, দেখেন এই এক পেয়ার পায়রা মাশাআল্লাহ খুব সুন্দর গেট আপ কোয়ালিটি দেখুন। নর পায়রা 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত ফ্লাইং আছে, নিচের থেকে বাজি আছে। মাথা পাটা একদম নিচে বাজি করবে না, হাতে থেকে ছুড়ে দিলেই বাজি করবে। এগুলো 4টে 5টা করে বাজি করবে সব। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, একদম পিওর মুর্শিদাবাদের গিরবাজ লাইনের পায়রা। যারা অবশ্যই সড়কবাজির পায়রা খোঁজ করেন অবশ্যই নিতে পারেন। অবশ্যই ফেসবুকে দেখলে ফলো করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। এখান থেকে আরও কিছু কিছু জায়গায় পার্সেল করা হয়, কৃষ্ণনগর, রানাঘাট, অলসিদ্দিক, জাগুলিয়া, বারাসাত, কলকাতা, ধর্মতলা, হলদিয়া, দীঘা, রাধামণি, এগুলো সব পার্সেল করা হয়। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে অবশ্যই বুকিং করে পায়রাগুলো অবশ্যই কালেক্ট করতে পারেন এখান থেকে। এই এক পেয়ার পায়রা দেখতে পাচ্ছেন, পায়রা দুটো 4 থেকে 5 ঘন্টা ফ্লাইং গ্যারান্টি থাকবে। নিচের থেকে বাজে আছে, নটটা একটু নিচে কম মারবে, নটটা উপরে বেশি মারবে, মাদারা নিচের থেকে বাজে ধরবে। পায়রা খুব সুন্দর গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখুন। পায়রা অবশ্যই নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। পায়রাগুলো সেলের পায়রা, সবাই জানেন যেখান থেকে পায়রা সেল করা হয়। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। অনেক পায়রা আছে ধরে ধরে দেখাচ্ছে, আপনারা অবশ্যই দেখতে থাকুন। অবশ্যই পায়রা যদি পছন্দ হয়, এগুলো সব মুর্শিদাবাদের গিরবাজ লাইনের পায়রা। যারা সড়কবাজির পায়রা অবশ্যই পছন্দ করেন বা শখ করেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই একটা পেয়ার আপনাদের দেখাচ্ছে, দেখুন খুব সুন্দর মস্তি মাশাআল্লাহ। 4 থেকে 5 ঘন্টা গ্যারান্টি আছে পায়রাগুলো। সড়কের 4টে 5টা 6টা এরকম বাজিয়ে দেবে দুটো পায়রাই। দেখুন রানিং পেয়ার, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ পায়রা দেখুন, একদম সবুজ বেলে পায়রা। অবশ্যই যারা মুর্শিদাবাদের পায়রা খোঁজ করেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। আরও পায়রা আছে দেখাবো, সবগুলো দেখতে থাকুন। এগুলো বাজি খুব সুন্দর, রেজাল্টও খুব ভালো হবে। যে শুধুই বাজি করবে সেটা না, বাজিও যেরকম হবে রেজাল্টও সেরকম হবে। চলুন আরও পায়রা আছে দেখাচ্ছে, দেখেন অনেক কানেকশন আছে ভালো ভালো। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, এগুলো একদম 4-5 ফুট হাইটে বাজি করবে, দুটো তিনটে করে বাজি করবে। এগুলো খুব বেশি বাজি নাই, কিন্তু দুটো তিনটে করে বাজি করবে। 4 ফুট হাইটে দুটো পায়রায় 3 থেকে 3.5 ঘন্টা অবধি গ্যারান্টি থাকবে পায়রা দুটো। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। অনেক পায়রা আছে, অবশ্যই ভিডিওটা না টেনে গোটাটা দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। নেক্সট ভিডিও দেখার জন্য একটা লাইক করবেন। এই এক পেয়ার পায়ে পরবালা পায়রা, অনেকজনের পায়ে পরবালা খোঁজ করছিল, অবশ্যই কানেকশন খুব সুন্দর। কোয়ালিটি দেখুন পায়রার, বাজে আছে দুটো পায়রা নিচে থেকে, দুটো পায়রা নিচে বাজি দেবে দুটো তিনটে করে, 4 ঘন্টা 4.5 ঘন্টা মতন উড়াই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রানিং পেয়ার একদম খুব সুন্দর গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ। পায়ে পর্দা পায়রা অনেকেই পছন্দ করেন, অবশ্যই কল করে নিতে পারেন পায়রাগুলো। যদি না আসতে পারেন অবশ্যই কল করবেন, আমরা পার্সেলও করি। বেশ কিছু জায়গায় পার্সেল করা হয়, বাস স্ট্যান্ডে পার্সেল করা হয়, ওখান থেকে আপনাদের এসে নিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। এই একটা পেয়ার একদম রানিং পেয়ার, বেলে সবুজ দেখতে পাচ্ছেন, একদম রানিং। নর পাড়া 5টা 6টা করে বাজে আছে নিচের থেকে, মাদিটা একদম নিচে বাজি করবে না। পায়রা দুটো কিন্তু খুব ভালো পায়রা, 4 থেকে 4.5 ঘন্টা অব্দি গ্যারান্টি থাকবে পায়রা। দেখতে পাচ্ছেন মাদি নর রানিং পেয়ার একদম, খাঁচায় দিলে খুব মস্তি করবে, একদম খুব মস্তির পায়রা দেখাচ্ছে আপনাদের খাঁচা দিয়ে। দেখুন এই যে পায়রা কোয়ালিটি দেখুন, অবশ্যই নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। চলুন আরও পায়রা কী কী আছে দেখাচ্ছে, অবশ্যই দেখেন। এই একটা পেয়ার রানিং, একদম খুব সুন্দর গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ পায়রা দেখুন, একদম রানিং পেয়ার। পায়রা দুটো 4 ঘন্টা, 3.5 ঘন্টা, 4.5 ঘন্টার মতো গ্যারান্টি থাকবে। নিচে বাজি নেই, উপরে বাজি দুটো পায়রায়, উপরে সড়কের 3টে 4টে দুটো এরকম বাজি করবে। অনেক পায়রা থাকে কিন্তু সব পায়রা ধরে ধরে দেখানো তো সম্ভব নয়। এছাড়াও কিছু কিছু পায়রা অবশ্যই দেখালাম আপনাদের, যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। আমি বেলডাঙ্গা থেকে বলছি, একদম প্রপার বেলডাঙ্গায় বাড়ি। এই এক পেয়ার পায়রা খুব সুন্দর গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখুন। নর পায়রা 5 থেকে 5.5 ঘন্টা গ্যারান্টি আছে, মাদা পায়রা 4 ঘন্টা গ্যারান্টি আছে। এগুলো কিন্তু নিচে বাজি হবে না। যারা অবশ্যই অল্প দামের ভিতরে পায়রা খুঁজতে চান অবশ্যই নিতে পারেন, এগুলো নিচে বাজি নেই, কিন্তু ওরা রেজাল্ট খুব ভালো হবে। ওপরে সুরকিতে বাজি দেবে দুটো তিনটে করে। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। চলুন আরও পায়রা আছে, কিছু সিঙ্গেল পায়রা আছে অবশ্যই দেখাচ্ছি দেখেন। এই একখানা নর পায়রা মাশাআল্লাহ, পায়রা খুব সুন্দর, কোয়ালিটিও খুব সুন্দর পায়রা, লং সাইজের পায়রা, নর পায়রা। নিচের থেকে বাজি আছে, 4টে 5টা করে বাজি আছে নিচে, কালো চোখের। অনেকেই সাদা পায়রার জন্য বলে, অবশ্যই সিঙ্গেল নর একখানা পেয়েছিলাম, অবশ্যই আপনাদের দেখিয়ে দিলাম। পায়রাটা ওখানে খুব ভয় করছে, অবশ্যই এখানে দেখিয়ে দিলাম। সাদা চোখে সাদা পায়রা, কালো চোখের মধ্যে নর পায়রা। অবশ্যই নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করে পায়রা কালেক্ট করতে পারেন। এই যে দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি খুব সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি দেখুন পায়রার। এই একখানা নর পায়রা ঝাপড়, পায়ে পর দেওয়া। পায়রাটা কিন্তু নিচে বাজি হবে না, কিন্তু পায়রাটা 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত গ্যারান্টি থাকবে। উপরে 3টে 4টে করে বাজি দিবে সড়কে। নর পায়রা সিঙ্গেল আছে, অবশ্যই কারোর যদি পছন্দ হয় নিতে পারেন। লেজটা নেই, লেজটা কাটা আছে, খুব সুন্দর হাই ফ্লাইয়ের পায়রা, পায়রাটা খুব সুন্দর কোয়ালিটি গেট আপ দেখুন মাশাআল্লাহ পায়রার।